পৌরসভার কর্মকর্তাকে ভয়ভীতি হুমকি, মারধরের চেষ্টাকালে আটক করে পুলিশে সোপর্দ। ওয়ারিশন সনদপত্র নিতে এসে পৌর নির্বাহী কর্মকর্তাসহ কর্মকর্তা কর্মচারীদের ভয়ভীতি ও হুমকি দিয়ে তা নিয়ে যাওয়ার পর আবারও লোকজন নিয়ে এসে মারধরের চেষ্টাকালে আটক এক বখাটে যুবককে পুলিশে সোপর্দ করা হয়েছে। বৃহস্পতিবার ০৬ নভেম্বর বিকেলে চাঁপাইনবাবগঞ্জ পৌরসভায় এ ঘটনা ঘটে। এ সময় ওই যুবককে আটক করে পুলিশে সোপর্দ করেছে পৌরসভার কর্মচারী ও নিরাপত্তারক্ষীরা। প্রথমবার একা এসে ওয়ারিশন সনদপত্র নিয়ে গেলেও দ্বিতীয় দফায় সন্ত্রাসী বাহিনী নিয়ে এসে পৌর নির্বাহী কর্মকর্তার গাড়ি ভাঙচুরের হুমকি দেয় এবং বাইরে থাকা লোকজনকে প্রস্তুত থাকার নির্দেশ দেয় আটককৃত যুবক মেরাজুল। এমনকি মারধরের চেষ্টা করতে গেলে তাকে আটক করে পুলিশে খবর দেয় পৌরসভা স্টাফরা। এই সময় তার সাথে আসা লোকজন পালিয়ে যায়। আটককৃত যুবক জেলা শহরের আজাইপুর ধানুর মোড় এলাকার এহসান আলীর ছেলে মেরাজুল ইসলাম ২১। জানা যায়, বিকেল ৩:৩০টার দিকে পৌরনির্বাহী কর্মকর্তা মোহাম্মদ মামুন অর রশিদের কক্ষে পৌরসভার কর্মকর্তা কর্মচারীরা একটি সভায় বসেছিলেন। এ সময় হঠাৎ দরজা ধাক্কা দিয়ে খুলে প্রবেশ করে উচ্চবাক্য ও হট্টগোল করে ওই যুবক। এই সময় সভায় উপস্থিত কর্মকর্তা কর্মচারীরা তাকে থামায় এবং দ্রুত তাকে তার ওয়ারিশন সনদপত্র বুঝিয়ে দেয়া হয়। এই সময় পৌরসভা ত্যাগ করে মেরাজুল। পৌরসভার কর্মকর্তা কর্মচারী ও নিরাপত্তা রক্ষীরা।